ICDS কর্মীদের বিক্ষোভে মঙ্গলবার হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সিডিপিও অফিস চত্বর। সবজি ও ডিমের বিলের টাকা কেটে নেওয়ায় সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে ক্ষোভে ফেটে পড়েন ICDS কর্মীরা। অভিযোগ, মাসের পর মাস বিল আটকে রেখেছিল সিডিপিও অফিস, সেই টাকা হাতে পেলেও তাতে এক তৃতীয়াংশ টাকা কেটে নেওয়া হয়েছে। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভে ফেটে পড়েন সমস্ত ICDS কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সিডিপিও অফিস চত্বরে মঙ্গলবার বকেয়া বিলের টাকার দাবিতে গর্জে ওঠে সমস্ত ICDS কর্মীবৃন্দ। জানা গিয়েছে, সবজি ও ডিমের বিলের টাকা কেটে নেওয়ার অভিযোগে সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ, টানা তিন থেকে চার মাস বিল আটকে রাখার পর সম্প্রতি দু মাসের বিল মেটানো হয়েছে, কিন্তু অফিসের তরফ থেকে তার থেকেও কেটে নেওয়া হয়েছে এক তৃতীয়াংশ টাকা।
আমাদের চার মাস পর সবজি ও ডিমের বিল দেওয়া হয়েছে, এই সেপ্টেম্বরের তারিখে দিয়েছে, মানে বারো তারিখে। তাহলে সেই জায়গাতে আমাদের বিল তিন ভাগের এক ভাগ কেটে নিয়েছে সিডিপিও সাহেব। তাহলে এই টাকা কোথায় যাচ্ছে? আমাদের মেয়েরা খাওয়াচ্ছে, নিজের ঘর থেকে চার মাস ধরে ডিম খাওয়াচ্ছেন, এই ন হাজার টাকা অনারিয়াম পায়। সেই অনারিয়ামের টাকা আমরা ঘরে খেতে পাই না, ছেলে মেয়েকে সুস্থভাবে খাওয়াতে পারি না। সেক্ষেত্রে আমাদেরকে সেন্টারে সেই টাকাটা প্রয়োগ করতে হয় এবং আমাদের স্বামীর রোজগারও সেখানে প্রয়োগ করতে হয়। তাহলে সেই টাকা দিয়ে আমরা চার মাস পর বিল পাচ্ছি, তবে তিন ভাগের এক ভাগ কেটে নেওয়া হচ্ছে প্রত্যেকটা সেন্টারের কর্মীদের কাছ থেকে। এটা সেটাই তো আমাদের কাছে কৈফিয়ত নেওয়ার জন্য আমরা আজকে ঘেরাও করেছি সিডিপি অফিস।
শুধু টাকাই নয়, ICDS কর্মীদের আরও অভিযোগ, সুপারভাইজারের তরফে তাদের মানসিক হেনস্থারও ঘটনা ঘটেছে। এর প্রতিবাদে একাধিক দাবি দাওয়া নিয়ে এদিন সিডিপিও অফিসের সামনে সমস্ত ICDS কর্মীরা একত্রিত হয়ে ক্ষোভে ফেটে পড়েন ও অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন তারা। এই
স্বামীর ঘর থেকে, বাবার ঘর থেকে সব খাইয়ে যায়, আমাদের টাকাগুলো এখানে ইনভেস্ট হয়ে যায়। সে তুলনায় বেনিফিশিয়ারি বেশি বলে যাই হোক আমাদের উপর অভিযোগ করে, কিন্তু আমাদের আদৌ যদি কোনো মা প্রেগনেন্ট হয় তাকে তো আমাদের তুলতে বাধ্য, কারণ অফিসে তো এসে আবার আমাদের উপরে বিরুদ্ধে ক্ষোভ দেখাবে। আবার বাচ্চা যেটা থাকে সেটা তো আমাদেরকে নিতেই হয়। এবার দেখা যাচ্ছে গ্রাম্য অঞ্চল, তারা কেউ খাবার ছেড়ে দেয় না, একজন যদি অনুপস্থিত থাকে তা দেখা যাচ্ছে সেও তার দিদিমা না ঠাকুমা যা দিয়ে হোক নিয়ে যায়। আমরা এবার সেই হেতু যটা খরচ করি আমরা দেখিয়ে দিই। এবার তাতে বললো, হ্যাঁ বললো কেওয়াইসি নাই, যেগুলো রিরেগুলার কেটে দাও, আমরা তাই করে কথা শুনেছি, কেটেছি। কিন্তু এখন আমাদের যে কটা আছে সেগুলো তো আমাদের অরিজিনালি স্কুলে আসে, কেন্দ্রে আসে, তাহলে আমরা সেগুলো কি করে কেটে ফেলতে পারি? তো তারপরেও আমাদের যা হোক ভাঙা থাকে, তাহলে সেইগুলো যদি আমরা একটু অফিস আমাদের না দেখে তাহলে আমরা কি করবো? আমরা আমাদের নিজস্ব পয়সায় আমরা ডিম খাওয়া, অফিস আমাদেরকে টাকা দিক বা ডিম দিক বা সবজি দিক, আমরা ইমিডিয়েটলি যা দেবে আমরা।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। ICDS কর্মীদের সঙ্গে আলোচনা চলছে এবং জুলাই মাসে যাদের টাকা কাটা হয়েছে তা ফেরত দেওয়া হবে এমনটাই আশ্বাস দিয়েছেন হরিহরপাড়ার সি ডি পি ও সায়ন্তন রায় বলেই জানা গিয়েছে। তবে অফিস এভাবে টাকা কেটে নিলে ভবিষ্যতে আর ডিম সরবরাহ করা সম্ভব হবে না, ফলে নিজেদের পকেট থেকে ডিম দেওয়া একেবারেই আর সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন ক্ষুব্ধ ICDS কর্মীরা।
সেটা সেটা আমরা জানতে চেয়েছি আজকে, জানার জন্য আমাদের এই তালা বন্ধ করা, স্যারের কাছে আমরা জানতে চাইব। এখন তো আমাদের পোষণ হয়েছে, পোষণের বাইরে আমাদের কিছু করার হাত নেই, তাহলে পোষণ অনুযায়ী আমরা খাবারটা দিচ্ছি। দরকার হলে স্যাররা দিদিরা ভিজিট করুন, পোষণে যা আছে বেনিফিশিয়ারি এলাকায় গিয়ে সেটা যাচাই করুন, করার পর যদি অসঙ্গতি পায় সেখানে বিল কাটবে। তিনি গেলেন না, দেখলেন না, আমার বিল কেন কাটলেন? আমরা চাইছি আমরা ডিমটা সবজিটা পুরো বন্ধ করে দেব। আমাদের যদি বিল কাটা বন্ধ না হয়, অফিস ডিম সবজি সাপ্লাই করবে, যেগুলো আমাদের তারপরে গ্যাস সাপ্লাই করবে, তবে আমরা রান্না করে দেবো, নচেত আমরা চাল ডালের খিচুড়ি করে দিব।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।